শ্রীগুরুবাণী। তোমরা মানুষ, তোমাদের বুদ্ধি আছে। বুদ্ধি দ্বারা বিচার করিয়া সংঘের নির্দেশ অনুসারে সকর্তব্য পালনে সতত যত্নবান থাকো, সুফল আপনিই আসিবে। কর্তব্য সম্পাদন করিতে পারিলে তোমাদের মন ও দেহ পবিত্র হইবে এবং বুদ্ধি পরিমার্জিত হইবে। পবিত্র দেহ এবং পরিমার্জিত বুদ্ধির সাহায্যে তোমরা যে কাজ করিবে, উহাই পবিত্র হইবে। পবিত্রকর্মই জগতের হিতকারক। যেখানে পবিত্রতা সেইখানেই সৌন্দর্য। ভগবান নিজে সুন্দর, তাই তিনি সুন্দর পছন্দ করেন। পবিত্র কর্তব্য পালন করিয়া তোমরা সুন্দর হও, তবেই শ্রীভগবানের প্রিয়পাত্র হইতে পারিবে। শ্রী শ্রী ঠাকুর তেরোশো উনাশি বঙ্গাব্দের সাতাশে ফাল্গুন নাকতলা বিধান পল্লীবাস দ্রোণী শাখা সংঘের বাৎসরিক উৎসবে প্রদত্ত আশীর্বাণীর কিয়দংশ। সূত্র আশীর্বাদ বাণী, দ্বিতীয় খণ্ড। তোমরা আমার প্রাণাধিক প্রিয়। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য আমার দেহ মন উৎসর্গীকৃত। তোমরা শুধু আমার আদেশ, উপদেশ এবং নির্দেশ পালন করিয়া চলিও। নিজেদের ভার নিজেরা গ্রহণ করিও না। সব কিছু আমার উপর নির্ভর করিয়া চলিও। মনে রাখিও, তোমাদের দেহ ঈশ্বরের মন্দির, তোমাদের মন ঈশ্বরের লীলাভূমি এবং তোমাদের প্রাণ সেই জ্যোতির্ময়ের জ্যোতি। বৃথা আলাপ, অশাস্ত্রীয় কর্ম এবং অলসতা পরিত্যাগ করিয়া আপন কর্তব্যে অচল অটল থাকো। আশীর্বাদ করি এই ঘোর দুর্দিনেও তোমরা নিয়ত আনন্দে থাকো, সকলকে আনন্দ দাও। তোমাদের দেহ, মন, প্রাণ মধুময় হোক। ভক্তবৃন্দ সঙ্গে আনন্দের বাজার মিলাও। শ্রী শ্রী ঠাকুর তেরোশ সাতাত্তর বঙ্গাব্দ উনত্রিশে ফাল্গুন। সূত্র আশীর্বাদ বাণী, দ্বিতীয় খণ্ড। মন প্রস্তুত না হইলে শুদ্ধভাব আসে না, তাই ধর্মকথাও মনের উপর দাগ কাটে না। মনটাকে পবিত্র ও শুদ্ধ করিবার জন্য এই ভ্রাতৃসংঘ। আহারাদি ও শৌচ ক্রিয়ার দ্বারা দেহমন শুদ্ধ রাখিলে আস্তে আস্তে মন শুদ্ধ হয়। শ্রী শ্রী ঠাকুর বর্ধমান বড়নীলপুরে ধর্মসভায় শিষ্যগণের প্রতি প্রদত্ত আশীর্বাদ বাণীর কিয়দংশ। সূত্র আশীর্বাদ বাণী, দ্বিতীয় খণ্ড। সত্য যদি গ্রহণ করিতে পারো, তাহা হইলেই আনন্দ। আর ধর্মকে লইয়া বিচার বুদ্ধি করিবে না। ধর্ম যদি পাইতে চাও, তাহা হইলে সত্যকে ধরিয়া থাকো। তোমরা সদ্গুরু পাইয়াছ, তাঁর কাজ করো। গুরুকে কখনো কেহ বধ করিতে পারে না। শ্রীগুরু সংঘের ধর্ম উদার ধর্ম।
যে কোন লোকই এই ধর্ম গ্রহণ করিতে পারে। শ্রী শ্রী ঠাকুর বাগুইআটি শাখা সংঘের ধর্মসভায় প্রদত্ত উপদেশের কিয়দংশ। তেরোশ উনসত্তর তেরই ফাল্গুন। সূত্র আশীর্বাদ বাণী, দ্বিতীয় খণ্ড। তোমরা সর্বত্র ও সর্বদা নামের প্রচারে আত্মনিযোগ করো। নামের প্রচারে সকলেই আকৃষ্ট হইবে। বিজয়গড় শাখা সংঘে শ্রী শ্রী গুরু ভগবান প্রদত্ত নির্দেশের কিয়দংশ। সূত্র আশীর্বাদ বাণী, দ্বিতীয় খণ্ড। গুরুই আমার আত্মা, আমার আত্মাই সর্বভূতের আত্মা। প্রতি গুরুভাইয়ের ভিতরই আমার গুরু আছেন। তাই কোনো গুরুভাইদের সাথে হিংসাদ্বেষ করিবে না। তাহাতে নিজের গুরুকে হিংসাদ্বেষ করা হয়, নিন্দা করা হয়। বাটানগর শাখায় অনুষ্ঠিত সাধনসভায় প্রদত্ত শ্রী শ্রী ঠাকুরের বাণী ও উপদেশের একাংশ। ভক্তের দুঃখ ভগবান কখনো সহ্য করিতে পারেন না, তাই ভগবৎ ভক্তের বিনাশ নাই। তেরোশ ছিয়াত্তর ছয়ই শ্রাবণ। সূত্র আশীর্বাদ বাণী, দুই খণ্ড। শ্রী শ্রী ঠাকুর তেরোশ সাতাত্তর চব্বিশে পৌষ। সূত্র আশীর্বাদ বাণী, দুই খণ্ড। ভ্রাতৃগণ পরস্পরের মধ্যে ঐক্য, মৈত্রী, শুভেচ্ছা, প্রীতি অক্ষুণ্ণ রাখিতে পারিলে দিন দিন সংঘের শ্রীবৃদ্ধি। তোমরা গুরুভ্রাতৃগণ সকলে একতান এক প্রাণ হইয়া শ্রীগুরুর জয়গান কর। সাধন পথে অগ্রসর হইতে সকলে সকলকে সাহায্য করো, বিপদ কাটিয়া যাইবে। তোমরা প্রতিদিন সমবেত কণ্ঠে ভক্তিভরে অন্তত একবার কলিপাবন শ্রীহরির নাম সংকীর্তন করিও, সাধিত হইবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী ঠাকুর তেরশ উনাশি ত্রিশে শ্রাবণ। সূত্র আশীর্বাদ বাণী, দুই খণ্ড।